হ্যালো বন্ধুরা, welcome to CareerTales. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ বইয়ের সারাংশ, The 7 Habits of Highly Effective People, লিখেছেন স্টিভেন আর কোভি। এই বইটা আমাদের শেখায় কিভাবে আমরা নিজেদের চরিত্র, চিন্তাভাবনা আর অভ্যাস বদলে আরও কার্যকর, সফল আর অর্থবহ জীবনযাপন করতে পারি। তো আসুন ধাপে ধাপে জেনে নিই এই 7টি অভ্যাস যেগুলো আমাদের জীবন বদলে দিতে পারে। প্রথম অভ্যাস হলো বি প্রোঅ্যাক্টিভ। এটার মানে কি? আমরা অনেক সময় পরিস্থিতিকে দোষ দিই, বলি আমার পরিবার এমন ছিল, সমাজ এমন ছিল, তাই আমি পারিনি। কিন্তু প্রোঅ্যাক্টিভ মানুষ এসব অজুহাত দেয় না। তারা ভাবে আমি যা করতে পারি সেটাই করব। তুমি আবহাওয়া বদলাতে পারবে না, কিন্তু ছাতা নিয়ে বের হবে কিনা সেটা তোমার হাতে। তাহলে দায়িত্ব নাও, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই করো। দ্বিতীয় অভ্যাস, শেষটা ভেবে শুরু করো। Begin with the end in mind. ভাবো তো, যদি তোমার জীবনের শেষ দিনে মানুষ তোমাকে নিয়ে কিছু বলে, তুমি কি শুনতে চাইবে? সে ছিল সৎ মানুষ, সে অনেককে সাহায্য করেছে, নাকি সে শুধু টাকা জমিয়েছে? এই অভ্যাস আমাদের শেখায় জীবনের লক্ষ্য আগে নির্ধারণ করতে। একবার লক্ষ্য স্পষ্ট হয়ে গেলেই প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত সেই দিকেই যাবে। তৃতীয় অভ্যাস হলো গুরুত্বপূর্ণ জিনিস আগে করো। Put first things first. আমরা অনেক সময় ব্যস্ত থাকি, কিন্তু প্রোডাক্টিভ নয়। গুরুত্বপূর্ণ কাজগুলো যেমন স্বাস্থ্য, পরিবার, স্বপ্নের প্রজেক্ট পরে রেখে অপ্রয়োজনীয় কাজে সময় দিই। কোভি বলেন, গুরুত্বপূর্ণ জিনিসকে আগে করো, ডায়েরি লেখো, সময় ম্যানেজ করো আর না বলতে শেখো। কারণ সত্যিকারের সফলতা আসে অগ্রাধিকারের জায়গা থেকে। চতুর্থ অভ্যাস হলো উভয়ের জয় ভাবো। Think win win. সফল সম্পর্ক মানে কারোর হার, কারোর জয় নয়, বরং এমন সমাধান খোঁজা যেখানে সবাই লাভবান হয়। এই মানসিকতা ব্যবসা, পরিবার, বন্ধুত্ব সব জায়গাতেই বিশ্বাস তৈরি করে। স্মরণ রাখো, সত্যিকারের জয় আসে তখনই যখন দুজনেই জেতে। পঞ্চম অভ্যাস হলো আগে বোঝো, তারপর বোঝাও। Seek first to understand, then to be understood. আমরা সাধারণত অন্যের কথা শুনি, কিন্তু সত্যিকারে শুনি না, শুধু উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করি। কোভি বলেন, আগে বোঝার চেষ্টা করো। যদি তুমি কাউকে আন্তরিকভাবে শোনো, তাহলে সেই মানুষও তোমার কথাও মন দিয়ে শুনবে। এতে যোগাযোগ আরও গভীর আর শক্তিশালী হয়। ষষ্ঠ অভ্যাস হলো মিলেমিশে কাজ করা, সিনার্জাইজ। সহজ ভাষায় বললে দলবদ্ধ কাজের শক্তি। একাই তুমি 10টা কাজ করতে পারো, দল মিলে হয়তো 100টা করতে পারবে। মানুষের ভিন্ন চিন্তাভাবনা, ভিন্ন দক্ষতা একসাথে মিললেই তৈরি হয় নতুন আর ভালো সমাধান। সুতরাং অন্যের পার্থক্যকে ভয় পেও না, বরং তাকে কাজে লাগাও।
সপ্তম আর শেষ অভ্যাস হলো শার্পেন the স। ধরো একজন কাঠুরে গাছ কাটছে, কিন্তু তার করাত ভোঁতা হয়ে গেছে। তাকে যদি বলা হয় করাতটা আগে ধার দাও, সে বলে না না, আমার সময় নেই, আমাকে তো কাটতে হবে। কিন্তু ধার না দিলে সারাদিন কাটলেও কাজ হবে না। আমাদের জীবনও এমন, আমাদের চারদিকেই নিজেকে রিফ্রেশ রাখতে হবে, শরীরের যত্ন নিতে হবে, ভালো খাবার খেতে হবে এবং ব্যায়াম ও বিশ্রাম করতে হবে। মনের যত্ন নিতে হবে, আমাদের শিখতে হবে এবং পড়াশোনা করতে হবে। সম্পর্কের যত্ন নিতে হবে, পরিবার বন্ধুদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর আধ্যাত্মিক দিক যেমন ধ্যান করতে হবে এবং প্রকৃত নীতি এবং উদ্দেশ্য মেনে চলতে হবে। যতবার আমরা করাতে ধার দেব, ততবার আমরা আরও বেশি কার্যকর হয়ে উঠব। তো এই হলো The 7 Habits of Highly Effective People-এর সারাংশ। এই অভ্যাসগুলো সহজ শোনালেও নিয়মিত প্রয়োগ করলে জীবন বদলে যাবে। প্রথমে নিজে দায়িত্ব নাও, লক্ষ্য ঠিক করো, গুরুত্বপূর্ণ জিনিস করো, মানুষের সাথে উইন উইন সম্পর্ক গড়ো, মন দিয়ে শোনো, একসাথে কাজ করো আর নিজের যত্ন নাও। তাহলেই তুমি হবে সত্যিকারের হাইলি এফেক্টিভ মানুষ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এটাই ছিল আজকের কেরিয়ার টেলসের বইয়ের সারাংশ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।